শুভ সন্ধ্যা সবাইকে Sita medicine corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও একটু অন্য ধরনের। যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েরা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য একদম ফিট রাখতে চাচ্ছেন, তো লজ্জায় বন্ধু বান্ধবের নিকট একদম যেতে পারছেন না। অনেক সময় বন্ধু বান্ধবের নিকট যেয়ে এই মাথা একদম নিচু করে থাকতে হচ্ছে, কারণ আপনার বডি ফিটনেস একদম ভালো নেই, মুখে খাবারের রুচি নেই এবং চোখ মুখ একদম এই গর্তের মধ্যে চলে গিয়েছে। দিন যাচ্ছে দিন মনে হচ্ছে অল্প বয়সে বয়স্কের ছাপটা একদম দেখা দিয়েছে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ইয়ং জেনারেশনের ছেলে এবং মেয়েদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র ইয়ং জেনারেশনের ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আমি একটু দেখে বলছি, এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে multi gold multi gold syrup. তো প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য Unani company mutual pharmaceutical Ayurvedic, Savar, Dhaka. বন্ধুরা, তো প্রতিটি কোম্পানির মধ্যে কিন্তু এটা ডিএন নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে। আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য ভিতরের গেটআপটা দেখে দেখে দিচ্ছি। অসাধারণ গেটআপে এবং অসাধারণ ফ্লেভারে এই সিরাপটি আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা ছোট ফাইল, আমার কাছে বড় ফাইলটা শেষ হয়ে গিয়েছে। তো এটার কিন্তু আপনার চারশো পঞ্চাশ মিলি সিরাপটা হয়, এটা কিন্তু দুইশো মিলি সিরাপ, এটাও আপনারা কিন্তু সেবন করতে পারবেন। তো আমরা কিন্তু পরিচিত হলাম। তো এখন এটার কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। তো বন্ধুরা, যে সমস্ত ছোট থেকে ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েরা হেলদি হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য একদম ফিট রাখতে চাচ্ছেন, অনেক খাবার খাচ্ছেন তবুও দিন যাচ্ছে দিন একদম শুকিয়ে যাচ্ছেন, খাবার পরেও একদম দিন যাচ্ছে দিন শুকিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনাদের যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে, জিঙ্কের ঘাটতি রয়েছে, ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে, ভিটামিন সি এর ঘাটতি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই সিরাপটি আপনারা বিভিন্ন ধরনের রোগের পরে, যেমন আপনার জ্বর হয়েছে, খাবারের রুচি একদম মুখ থেকে দিন যাচ্ছে দিন একদম হারিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এছাড়াও দেখবেন যে বিভিন্ন ধরনের যখন অপারেশন আপনারা করেছেন, তো তারপরে কিন্তু আপনাদের শরীরটা কিন্তু একদম দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। তো এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া, তাহলে আমরা হেলদি কি করে হতে পারবো? তো বন্ধুরা, এটা একটা গুড কোশ্চেন। তো আপনারা যখন এই সিরাপটি সেবন করবেন, তো এই সিরাপটি সেবন করার ফলে আপনাদের মুখে কিন্তু একদম খাবারের রুচিটা কিন্তু একদম ফিরিয়ে আনবে, আপনাদের ভিতরে একটা কিন্তু রিল্যাক্স ভাবটা কিন্তু ফিরিয়ে আনবে, আপনাদের টয়লেটটা একদম ক্লিয়ার হয়ে যাবে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা আপনাদের দূর হয়ে যাবে, পেটে গ্যাস্ট্রিক সমস্যাগুলো একদম দূর হয়ে যাবে এবং আপনাদের অনিদ্রাজনিত যে সমস্যাগুলো আছে, অর্থাৎ যে ঘুমের যে সমস্যাগুলো আছে, সেগুলো কিন্তু আপনাদের একদম দূর হয়ে যাবে। তাহলেই কিন্তু আপনারা হেলদি হতে পারবেন। এর পাশাপাশি আপনাদেরকে কিন্তু যে প্রতিনিয়ত আপনাদের যে টাইমগুলো মেনটেন করে আপনারা যে খাবারগুলো যেগুলো খাচ্ছেন, সে খাবারগুলো কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত আপনাদেরকে সেবন করতে হবে, আপনাদেরকে সঠিক টাইম মেনটেন করে স্নান করতে হবে এবং আপনাদেরকে সময়ের কাজ সময়ে করতে হবে। আজকের কাজ আপনাদের কিন্তু আগামী দিনের জন্য ফেলে রাখা একদম যাবে না। তাহলে বুঝতে পেরেছেন, এই নিয়মগুলো যদি আপনারা একদম মেনটেন করে চলতে পারেন তাহলে কিন্তু আপনারা তাহলেই কিন্তু আপনারা হেলদি হতে পারবেন। তো এই সিরাপটি সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে চার চামচ সিরাপ প্রতিদিন দুই থেকে তিনবার, অপ্রাপ্তবয়স্কদের জন্য হাফ থেকে এক চামচ সিরাপ প্রতিদিন দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে যদিও নিরাপদ, তবুও ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে এই সিরাপটি ব্যবহার করতে হবে। তো তাহলে বুঝতে পেরেছেন, পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ডায়রিয়া এবং অনেক সময় মাথা ব্যথা দেখা দিতে পারে। এটা হচ্ছে এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকার আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও আপনারা আমাদের কাছ থেকে আশা করছেন সে ধরনের প্রোডাক্ট লিখে আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব।